গুড মর্নিং, মর্নিং বললাম, ওই মোটামুটি দু চার মিনিট বাকি আছে বারোটা বাজতে। আর আর আগের দিনের ব্লগটা তো তোমরা দেখেছো, পরের দিন ব্লগ সেই মানে একদম সেইখান থেকেই শুরু করলাম। আজকে আলু পটল চিংড়ি আমার মেয়ের পছন্দের রান্না হবে। তো আলু পটল চিংড়ি মাছ খেতে ভীষণই ভালোবাসে। আর প্রেগনেন্সিতে অনেকেই আমাকে বলবে জানি যে দিদি এখন তুমি একটু জ্যান্ত মাছ খেতে পারো চিংড়ি মাছটা না খেয়ে। তো কি করব বলো, বাজারে মানে এটাই পাওয়া গেছিলো, তো ওই জন্য আর কি এটাই নিলাম। আলু পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, রান্নাটা তো একটু ভালো না করলে আবার মুখে লাগার মতনও হয় না। তারপরে মশলাটাকে একদম প্রপার কুক করে নিয়েছি। এবার আলু আর পটলটাকে ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ফুটে গেলে জল দিয়ে দেবো, আর মাছটা মানে ফুটে গেলে আর কি তখন মাছটাকে দিয়ে দেবো, হয়ে যাবে একদম প্লেন আলু পটল চিংড়ি। এর সাথে একটু ডাল করবো পাতলা করে, সেই জন্য আলু পটল চিংড়িটাতে একদমই অল্প জল দিয়েছি, খুব বেশি দিইনি। ঝোল ঝোল যদি একটা তরকারি হতো তাহলে তো ঝোল ঝোল করতাম। তো এই চিংড়িগুলো করেছি, তার সাথে আজকে চিংড়ি মাছের একটা অন্য রকম রেসিপি করেছি। সেটা হচ্ছে চিংড়ি মাছের যে মাথার যে মাংসটা থাকে না ভিতরে, ওইটাকেই বাটা করেছি। আমি ইউটিউবে ভিডিওতে দেখলাম, সত্যি কথা বলতে এতটা টেস্টি হবে আমি ভাবতেই পারিনি। মানে এটা আমি সেকেন্ড টাইম করলাম, একবার পাঞ্জাবে করেছিলাম বড়া টাইপের, এবার করেছি বাটা। মানে খাওয়ার যেহেতু এখন ভিডিওটা এডিট করছি, অলরেডি আমার খাওয়াটা হয়ে গেছে, সেই জন্যই তোমাদেরকে বলতে পারলাম। তিদা তো পুরো একদম চেটে পুটে খেয়ে নিয়েছে। তিদা বলছে মা তুমি এটা কী রান্না করেছো, এত সুন্দর লাগছে খেতে। তো এটা পুরোপুরি ইউটিউবে একটা ভিডিও দেখলাম, মানে রেসিপিটা আমি দেখলাম, দেখে তারপরে করেছি। একটু ঝাল ঝাল দিয়েছি, সত্যি লেবু দিয়ে খেতে সেই লাগছে।
গুড মর্নিং, গুড মর্নিং দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। মর্নিংটা একদমই আমার কাছে গুড না। কালকে আমার মেয়ের স্কুলে একটা প্রজেক্ট ছিল, যেটা করতে আমার রাত সাড়ে বারোটা পর্যন্ত লেগে গেছে। তারপরে পৌনে একটার সময় ঘুমিয়েছি। খাওয়া দাওয়াটা সাড়ে নটার মধ্যেই করে নিয়েছিলাম, কিন্তু সাড়ে বারোটা পর্যন্ত প্রজেক্টটা করেছি। তারপরে আজকে ওদের স্কুলে হচ্ছে হাউস ড্রেস পরে যাওয়ার কথা ছিল। এবার এখন যেহেতু মানে বুধবার আর শনিবার হচ্ছে হাউস ড্রেস পরে যেতে হয়, যেহেতু ও স্কাউটে ভর্তি হয়েছে, তো তার জন্য বুধবার আর শনিবার স্কাউটটা পরে যায়। তো যেহেতু ওই কিছুদিন ধরে স্কাউটটাই পরে যাচ্ছে, কিছুদিন বলতে প্রায় এক বছর হতে চললো, হাউস ড্রেসটা আমি কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। আমার মেয়ে বলছে মা আজকে তো স্যার বলেছে হাউস ড্রেস পরে যেতে, তো ওটা এত খুঁজলাম সকাল থেকে পেলাম না। তারপরে ও স্কুলে চলে গেল, ওকে দিয়ে রিটার্ন ঘরে এসে তখন ড্রেসটা পেলাম। ওটার জন্য আমার আরও মনটা খারাপ যে সবাই হাউস ড্রেস পরে যাবে আর ও বেমানান হয়ে যাবে, হয়তো স্যাররা বকবে, আমার জন্যই বকাটা খাবে আমার গাফিলতির জন্য। আর এখন না কেন জানি না একটু মনটা খারাপ হলে সেই জিনিসটাকে নিয়ে ভেবেই যায় ভেবেই যায়, আগে এরকম ছিল না, যা হয়েছে হয়েছে হয়ে গেল। আর এখন সেই বারবার মনে হয়েই যাচ্ছে। আর ঘর বারান্দার অবস্থা কি খারাপ কি বলবো, তাও তো অনেকটা গুছিয়ে ফেলেছি। সকাল থেকে আমার মোবাইলে চার্জ ছিল না, কারেন্টও ছিল না, সেই জন্য কোনো ভিডিও করা হয়নি। ব্রেকফাস্টে আজকে প্যানকেক খেয়েছি, একটু ডিম দিয়ে আটা টাটা দিয়ে বেশ করেছিলাম, ভালোই লাগলো খেতে। তো এখন মোটামুটি জামা কাপড়গুলো গুছিয়ে ফেলেছি, শুধু একটা
ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা হচ্ছে খাটের তলায় আছে, এর মধ্যে সমস্ত শীতের পোশাক ভরা আছে, আর যেগুলো দরকার নেই সেগুলো এর মধ্যে ভরা আছে। তো এর মধ্যে হাউস ড্রেসটা দরকার হয় না বলে স্কাউট পরে যায় বলে এটা এটা এখন খাটের তলায় আমি কি করে ভরবো আমি জানি না। মা তো এসে এর আগের বার ভরে দিয়ে গেছিলো, তো কষ্ট করে দেখি ভরতে পারছি কি না। পরিস্থিতির কাছে মানুষ সত্যি অনেক অসহায়। তো এই মুহূর্তে আমার খাটের নিচে ঢোকাটা যে কতটা কষ্টের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই যে বললাম, ব্যাগটা যেহেতু বার করেছি আর ব্যাগটা বাইরে রাখার মতনও কোনো পরিস্থিতি নেই, কোথায় এদিক ওদিক রাখবো। তো আমার মেয়েরও পক্ষে ক্ষমতা নেই এত বড় ব্যাগ ওখানে রাখার। তো আমি ভাবলাম যে চলো একটু কষ্ট হয় হোক, তাও ব্যাগটাকে রেখে দিই। তো খাটের নিচে সুন্দর করে, যেহেতু আমার ঘরে ফার্নিচারটা একটু কম, মানে আলমারি টালমারি কম, সেই জন্য আমাকে আর কি এরকমভাবেই জিনিসপত্র রাখতে হয়। আর এই বাড়িতে আমি মাত্র কয়েকদিনের অতিথি, মানে কিছুদিন পরেই আমাকে, মানে তোমরা তো জানো আমাকে বাড়িটা ছেড়ে দিতে হতো, কিন্তু দিদিরা এখন থাকতে দিয়েছে আমাদেরকে। তো এখন আমরা মোটামুটি কিছুদিন, মানে আট দশ মাস মতো এখন আমরা এখানেই থাকবো। তারপরে তো আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতেই হবে, সেটা অন্য ভাড়া বাড়িই হোক কিংবা তিধার পাপার কাছে চলে যাওয়াই হোক, কি জানি না এখনও কি হবে। তো কিছু না কিছু আমাদের একটা ডিসিশান হবে। তো সেই জন্য আর কি, মানে এখন আর আর নতুন একটা মানুষ আসলে তো তার আবার জিনিসপত্র, ক্যাথা কম্বল, মানে যেগুলো ওই বাড়িতে তো আমার আলমারি ভর্তি জামা কাপড়, সেগুলোর মধ্যে থেকে অনেক আনতে হবে। তাহলে বুঝতেই পারছো মানে চারিদিকে জামা কাপড়ের ছড়াছড়ি।
ডোডোকে নিয়ে গেলে দিশা? কত ভদ্র হয়ে গেছে দেখেছো ডোডো? আগে একশোটা ডাক দিলেও সাড়া দিত না, আর এখন একটা ডাক দিয়েছে, কানে যেই শুনেছে জানলাতে বসেছিল চলে গেল। ভদ্র ছেলে হয়ে গেছে ডোডো আমাদের।
তো এর আগের দিন যেহেতু অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছিলাম, মানে পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ তো একদিনে খাওয়া সম্ভব না, আর বেশি চিংড়ি খেলে অবশ্য আমাদের চিংড়ি মাছের অ্যালার্জিটা কারোরই নেই, তবু অত চিংড়ি যেহেতু একদিনে খাওয়া যাবে না রেখে দিয়েছিলাম। আর কালকে আলু পটল চিংড়ি খেয়ে আমার মেয়ের এত ভালো লেগেছিলো যে মেয়ে আজকে আবার বায়না করেছে স্কুলে যাওয়ার সময়, মা তুমি কিন্তু আজকেও আলু পটল চিংড়িটা বানাবে, আমার খুব ভালো লেগেছে। তো মেয়ের কথা মতনই দেখো আলুটাকে আজকে ভেজে নিয়ে ওর মধ্যেই মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। আর এইখানে হচ্ছে তোমার কড়াইতে, মানে আজকে একটু বেলা হয়ে গেছে আমার রান্না করতে, সব গুছিয়ে গাছিয়ে। তো এটা তোমার একটা ইয়েতে ঢেলে দিয়েছি, এটা মোটামুটি হোক। আর এদিকে আমি টকটাকে চাপিয়ে দেবো। আজকে একটু হালকা পাতলা করে টক রান্না করছি। বাপের বাড়ি থেকে যে আমড়াগুলো এনেছিলাম ওগুলো অনেক কদিনই হয়ে গেল, তো ভাবছি আজকে একটু বড়ি দিয়ে আমড়া দিয়ে আর ওই অল্প করে একটু চিংড়ি মাছ দিয়ে হালকা করে একটু টক করব। গরমের টাইমে টকটা খেতে ভালো লাগে, তবে আমার শ্বশুরবাড়ির এলাকার মানুষ তো শীত গ্রীষ্ম বর্ষা সবসময়তেই টক খায়, তার জন্য না। তো আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একদম সিম্পল। ডালটা কিন্তু আজকের না, ডালটা হচ্ছে কালকের। কালকে যে ডালটা করেছিলাম একটু রয়ে গেছিলো। তো এখানে হচ্ছে তোমার মানে হুটোপাটা করে যে কত কষ্ট করে আজকে রান্নাগুলো করেছি তোমাদেরকে কি বলবো, মানে অনেক বেলা হয়ে গেছিলো আমার। তো এখানে আলু দিয়ে বেগুন দিয়ে আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আছে পটল দিয়ে একটা সবজি, তার সাথে বড়া ভাজা, আলু পটল চিংড়ি, আমড়া দিয়ে বড়ি দিয়ে মাছের একটা মানে টক আর কি, আর ডালটা তো আগের দিনকার। তো এই হচ্ছে রান্না। আর আমি জানো তো আজকে না দুপুরে অনেকটা বেশি করে ভাতের চাল নিয়ে রেখে দিয়েছি। এবার কেন তোমাদেরকে বলি, আমার না কিছুদিন ধরেই খুব পান্তা ভাত খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, মানে প্রেগনেন্সিতে যে কখন কি খেতে ইচ্ছা করে বলে বোঝাতে পারবো না, মানে আমার খুব খেতে ইচ্ছা করছিলো। তো ওই জন্য আমি একটু বেশি করে চাল নিয়েছি যে যাতে পরের দিন কিছু ভাত বেঁচে যায় সেটা পান্তা করে খেতে পারি। তো খেতে ইচ্ছা করছিলো অনেক দিন ধরেই, কিন্তু পান্তা ভাতটা না আমার বর ভীষণ অপছন্দ করে। ও বলে পান্তা ভাত খেলেই নাকি ঠান্ডা লেগে যায়, এ হয়ে যায়, কিন্তু সত্যি কথা বলতে পান্তা ভাতের কিন্তু অনেক গুণ আছে, প্রচুর প্রচুর পরিমাণে পান্তা ভাতের গুণ আছে, যেটা আমরা এখন তো সোশ্যাল মিডিয়াতে তো দেখতেই পাই। তো যাই হোক, এই অবস্থাতে বেশি পান্তা ভাত না খাওয়াটাই ভালো, কিন্তু আমার খেতে ইচ্ছা করেছে বলে আমি একটু খাবো, কিছু করার নেই। আর আমার মেয়ে ভীষণ ভালো জানো, আমার মেয়ের একটা স্বভাব কি, ছোটোর থেকে যেটা আমার মা আমাকে শিখিয়েছে আমিও কিন্তু আমার মেয়েকে সেটা শিখিয়েছি। আমি কোনো দিনও রান্নাবান্নাতে আলাদা করে কম ঝাল দিয়ে ধুয়ে খাওয়ানো কি এটা খাবি না বলে দেবো না তা না, জোর করে যেমন খাওয়া শিখিয়েছি, শাক থেকে সবজি থেকে তেতো থেকে সব আমার মেয়ে খেতে পারে, এটাই হচ্ছে ওর সব থেকে ভালো দিক।
তবে একটা কথা কি বলতো, ভাত টাত খাওয়ার পরে এমনি সময় তো হচ্ছে, কিন্তু ভাত খাওয়ার পরে স্পেশালি বেশি, মানে সাত মাসে এসে আমি না আর নিচু হয়ে কিছু তুলতে পারছি না, একটু মুছতে পারছি না। তাহলে আমি শুধু একটা কথাই ভাবছি যে এরপরে যখন আমি আরও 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 আট মাস ন মাসে পড়বো তখন যে কি করে এই নিচু হয়ে কাজগুলো করবো। চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, বাসন মাজা সব তো ঠিক রকম একরকম আছে, কিন্তু এই যে ও এই নিচু হওয়া, আমার মানিকে বলছি আমি সবজি কেটেছি, মানি তুই একটু বাবা মাথাটা আঁকাটা হয়ে গেছে, কুটনোর খোলা কাটা হ্যাট হয়ে ফেলে দে। আমার মানি আমার একটা কথাও শোনে না জানো।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, মেয়ে সন্ধ্যা দিচ্ছে। আর কালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে আজকে তাদের নামটা বলবো। চাপড়ার লক্ষ্মীপুর থেকে টুম্পা কমেন্ট করেছে, ওর মেয়ের নেম মেয়ের নাম হচ্ছে মুসলিমা। হাই মুসলিমা, কেমন আছো? আর আজমিরা খাতুন বীরভূম থেকে কমেন্ট করেছে, হাই আজমিরা। পর্ণা কমেন্ট করেছে, রোজ দেখি তোমার ভিডিও, আমাকে বলেছে thank you Parna. Kaveri Bardhaman থেকে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, সোনাক্ষী বাঁকুড়া থেকে কমেন্ট করেছে, ঝুম্পা কাটোয়া থেকে কমেন্ট করেছে, কাটোয়া আমার মামার বাড়ি, খুব কাছের একটা জায়গা। আচ্ছা, সুস্মিতা আমাকে কমেন্ট করেছে, ওর মেয়ের নাম হচ্ছে প্রত্যাশা, নামটা নিতে বলেছে, নিয়ে নিয়েছি। আচ্ছা, সুনন্দা ব্যারাকপুর থেকে কমেন্ট করেছে। আর অদিতির মেয়ে দীপ্তি, আমি জানতামই না অদিতি তোমার মেয়ে আছে দীপ্তি।
এই প্রেগনেন্সি টাইমে আমার সব থেকে একটা কষ্টের কথা তোমাদেরকে বলবো, আমার মেয়ের একটা অত্যাচার বেড়েছে। সেই অত্যাচারটা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ওকে কিছু না কিছু বানিয়ে দিতে হবে, সেটা শুকনো কিছু না, যেটা চানাচুর মুড়ি মাখিয়ে দিচ্ছি কি একটুখানি কোথায় মা ডিমের ডেবিল বানিয়ে দাও, মা তুমি আলুর চপ বানিয়ে দাও, তুমি সিঙ্গারা বানিয়ে দাও। তোমরাই বলো এগুলো বানাতে কি কম হ্যাপা? আর নাহলে আমিই সব করে নিচ্ছি, তোমাকে কিচ্ছু করতে হবে না, সব কিছু আমি করে নিচ্ছি। দিয়ে আমার এই ধোয়া মোছা কিচেনটাকে এমন জঘন্য করে রাখবে আর এক বেসিন বাসন করে রাখবে, তাহলে এইগুলো কি আমার খাটনি না তোমরা বলো? বাড়ির কাছে যদি বাজার থাকতো কিংবা কিছু হতো, আমি ওকে সত্যি কথা বলতে সন্ধ্যাবেলায়, এইটা আগে ছিল না, এখন কেন কি জানি এরকম অভ্যাস হয়েছে। আজকে আমাকে বলছে কি মা আমাকে একটু ডিমের ডেবিল বানিয়ে দিবা মা। কি বলবো বলো আমি? ডিমের ডেবিল করা মানে আলু ডিম এখন প্রেশারে সিদ্ধ করতে হবে, তারপর রসুন আদা পেঁয়াজ ছাড়িয়ে সেটাকে আলুর পুরটাকে বানাতে হবে, তারপর বেসন গুলতে হবে, ওটাকে ক্রিস্পি করার জন্য ব্রেড ক্রামস লাগবে, সেগুলো আমার কাছে নেই। ও বলছে বেসনের ওইটাকে বেসনের ইয়ে করে তেলে ভেজে দিবা। তাহলে কতটা খাটনি বলো তো? অন্তত কিছু না হলে ওটার প্রিপারেশন করতে আমার মানে ওই এখন রান্নাঘরে গিয়ে তারপরে সব কিছু করে বেরিয়ে আসতে একটা ঘন্টা টাইম লাগবে। আমার কি এখন এইসব করার সময়? হ্যাঁ না শরীরে এনার্জিতে কুলায় বলো তো তোমরা?
করতেই হবে।
হুম, ব্যাস রাগ হয়ে গেল, করতেই হবে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর গরম পড়ে গেছে, দুদিন বৃষ্টি হলো, আজকে গুমসানি গরম লাগছে, সব কিছুতেই কষ্ট। বৃষ্টি হলে কাদাতে কষ্ট, জলে কষ্ট, গরম রোদ হলে আবার গরমে কষ্ট। কোন দিকে যাবো আমি বুঝতে পারছি না ভাই, সব দিকেই আমার কষ্ট, কষ্টের আর শেষ নেই আমার।